এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কাজ আছে ঢালাই উপরে উঠানো। আমরা চারতলার উপরে ঢালাই দিচ্ছি, স্ল্যাবটা ঢালাই দেবো এখন। আর কিছু ঢালাই আমাদের ভিতরে নিয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে গাড়িটার সাহায্যে আমরা কিছু ঢালাই ভিতরে নিয়ে যাব লেন্টন বিম ঢালাই দেওয়ার জন্য। আর এই পাইপটা ভিতরে ঢুকবে না এখন, ঢুকবে কিন্তু অনেক সময় লাগবে, সেই জন্য গাড়ি উঠানো হয়েছে, গাড়িটার ভিতর দিয়ে ঢালাইটা নিয়ে যাচ্ছি আমরা বাইরে। দেখুন কত সহজে আমরা ঢালাই দিচ্ছি এই গাড়িটার সাহায্যে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছেন ভাই, এই পাইপটা কিন্তু অনেক ভারী, শক্তিশালী লোক ছাড়া অসম্ভব এই পাইপটা ধরা। দেখুন হাত বদল করছে এক এক। এই যে গাড়িটা দেখছেন, এই দেখেন কি অত উঁচুতে উঠাচ্ছে। একটা আশ্চর্য বিষয় ভাই, এই যে পাইপ, এই যে গাড়িটা, এই গাড়িটার মাধ্যমে যে পাইপটা দিয়ে উপরে ঢালাই উঠতেছে, অনেক আশ্চর্যজনক। এই ঢালাইগুলো বাংলাদেশে আছে কিনা আমি সঠিক জানি না, তবুও আপনারা জানাবেন যদি বাংলাদেশে বা ইন্ডিয়া ভারতে থেকে থাকে অবশ্যই জানাবেন। এই যে দেখুন কত কষ্ট হচ্ছে আমাদের, এই পাইপটা অনেক ভারী পাইপ, এত কষ্ট করে আমরা বাড়ি টাকা পাঠাই, ফ্যামিলি মুখ মুখো তাকিয়ে অনেক কষ্ট সহ্য করতে হয় আমাদের। আমাদের বিদেশ বাড়ি এক একজনের টাইম 10 বছর, 12 বছর, 8 বছর করে বিদেশ আছি আমরা, শুধু টাকার অভাবে। আমাদের একটা স্বপ্ন থাকে বিদেশে এসে একটা সুন্দর বাড়ি করব, স্ত্রী সন্তান মা বাবা যাতে সবাই সুখে থাকে, ওই জন্য আমরা একটু কষ্ট করি। যে দেখুন কত ঝাড়া দিচ্ছে পাইপটা, এত পরিমাণ নড়ছে, অসম্ভব। একজনের পর একজন নিতেই আছে এভাবে, কারণ অনেক ভারী পাইপটা ধরে রাখা যায় না। আর কি বলবো ভাই, দেখতে তো পারছেন নিজের চোখে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে। এই যে ভাই দেখতে পাচ্ছেন লাল টুপি, লাল টুপির হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন ভাই, এই মেশিনটার সাহায্যে গাড়িটা কন্ট্রোল করে, খুব সহজে কন্ট্রোল করছে। কিন্তু পাইপটা তো ঝাড়া দেওয়ার কারণে ধরে রাখা খুব অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরে ভাই কষ্ট করতে হবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন ভাই, এই মেশিনটার কাজ সম্পূর্ণ জায়গায় ঢালাইটা পৌঁছে দেওয়ার। আর কোনো জায়গায় যদি ছিদ্র থাকে, ওই ছিদ্রটাকে বুঝে যাবে, ওটা কাঁপুনি আছে, কাঁপুনিতে অনেক। এই যে দুটো মেশিন আছে, দুটো মেশিন দিয়ে দুই পাশে চলছে। এই যে লাল টুপি ভাই দেখুন, এইটার সাহায্যে আর কি এটা কন্ট্রোল করছে।
এইভাবে আর কি আমরা বিদেশে ঢালাই দিই, এইভাবে আমরা কাজ করি। অনেক কষ্টের কাজ, এত পরিমাণ ঢালাই কষ্টের, যে ভাইরা করে সেই ভাইরাই জানে। আপনাদের বলে বোঝাতে কতটুকু পাচ্ছি আমি সঠিক জানি না, তবু আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই দেখুন প্লাস্টিক দিয়ে রাখিছি আমরা, যাতে আমাদের জামা কাপড়গুলো একটু শুকনো থাকে। কারণ শুরুর থেকে যদি আমাদের জামা কাপড় নষ্ট হয়ে যায় তাহলে আমরা পুরো টাইম কাজ করব কীভাবে? ওই জন্য আমরা প্লাস্টিক দিয়ে রাখিছি যাতে জামাটা নষ্ট না হয়। কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এইভাবে কাজ করতে হবে একটানা। দেখুন কত সহজে আমরা ঢালাই দিচ্ছি। ঢালাই মেশিনটা চারতলায় উঠতেছে নিচ থেকে। আমাদের নিচে যে ঢালাই গাড়ি আছে, ও গাড়িতে এই মেশিনে ঢুকাই দেয়, ওর থেকে একবারে উপরে উঠে নিয়ে আসে। দেখুন এখানে খানিকটা ঢালাই কম পড়েছে, কম পড়ার কারণে।